বাটা মাছের ভর্তা একদম বেশি টেস্ট হয়, আর বাসা মাছের লেঞ্জা ভর্তা তো খুবই টেস্ট, ওয়ামেক। আসসালামু আলাইকুম, welcome back to my another blog. তো আজকের ব্লগটি আসলে কিভাবে শুট করবো এটা চিন্তা ভাবনা করতেছিলাম, কারণ আজকে অফিস ছুটি হয়ে গেছে দশটায়। দশটায় ছুটি হওয়ার কারণ হলো নিটেক্স অফিস নামে একটা অফিস আছে। তো এই অফিসে আসলে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনের সুবাদে আমাদের অফিস ছুটি হয়ে গেছে। তো আমাদের না বলতো গাজীপুরে এখানকার সব অফিসই ছুটি হয়ে গেছে। ছুটি হওয়ার পর চলে গেছিলাম রাস্তায়, আর রাস্তায় যে এই যে কুলফি মালাই খাচ্ছিলাম, খুব গরমে এই কুলফি মালাই কিন্তু শরীরের অন্যরকম প্রশান্তি দিচ্ছিল। আর সাথে কিন্তু আমার কলিংরাও ছিল, তো তাদের সাথে আসলে কুলফি মালাই খাওয়ার পর তাদেরকে বিদায় জানালাম। দেন পর তাদেরকে বিদায় জানানোর পর তারপর ভাবলাম একটা মাছ কিনে নেওয়া যাক। তারপর মূলত আমি বাটা মাছ কিনতে চলে গিয়েছিলাম। দেন পর বাটা মাছ পাইলাম, দেন পর বাটা মাছ কিন্তু কাটটাও ফেলাইছি, কিনাও ফেলাইছি। তো বাটা মাছ নিয়ে এবার বাসায় ফেরার পালা। তো এদিক দিয়ে বাটা মাছ নিয়ে আমি বাসায়ও চলে আসলাম। মূলত একটু তাড়াতাড়ি করতেছি কারণ দশটা বাজতেছে, অলরেডি লাঞ্চের পর আবার ডিউটি দিছে এর জন্য আর কি। তো বাটা মাছ নিয়ে আসা বাটা মাছগুলো ভালোভাবে কাটটা নিমু। দেন মাছগুলোকে ভালোভাবে কাটটা নেওয়া শেষ হয়ে গেলে এই মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হইব। মূলত মাছগুলোর আজকে আমি আমান আমানি কাটবো। আমান আমান কাটার কারণ হইলো এগুলো কাটার পরে আমি একটু ডুমা ডুমা করবো তার জন্য আর কি। তো মাছ কাটা শেষ হয়ে গেলে মাছগুলোকে এবার ধুইতে হইব, মানে মাছগুলো একটু পরিষ্কার করার জন্য পাক্কা মধ্যে ঘষাঘষি করে নিতেছিলাম। তো এদিক দেখো মাছ পাক্কার মধ্যে ঘষাঘষি শেষ হয়ে গেছে। তো এদিক দিয়ে এখন আমার মাছগুলোর একটা কড়াই তুলে নিয়ে তারপর রুমে চলে গেছি। রুমে যাই মাছগুলো ভালো করে ডুমা ডুমা করছি। ডুমা ডুমা করার পর মূলত অর্ধেকগুলো আমি ফ্রিজে রাখবো, আর অর্ধেকগুলো এখানে আজকে বাজ্যা লাইমু। তো ভাজা মাছ দিয়ে প্রতিদিন একটা করে ভাত খাইলেও কিন্তু ভাত খাওয়া হয়ে যাবো। তো এইভাবে দুই দিনের রান্নার প্যারাটা থাকবে না তার জন্য। এদিক দিয়ে কিন্তু আমি এই যে মাছের ল্যাঞ্জাটা ইচ্ছা করে বড় রাখছি। তো ইচ্ছা করে বড় রাখার কারণ হলো মাছের ল্যাঞ্জাটা দিয়ে আসলে ভর্তা বানাবো। তো সেই ভর্তা রেসিপি আজকেই দেখাবো। এদিক দিয়ে মাছে একটু লবণ মাখিয়ে নিছি, লবণ মাখার শেষ হয়ে গেলে মাছগুলোকে পরিষ্কার করে নিছি। দেন মাছগুলো পরিষ্কার হয়ে গেলে এবার মাছের মধ্যে হলুদ মরিচ সবকিছু দিয়া মাইকা নিমু। তো মাইকা নেওয়ার কারণ হলো মাছগুলোকে তেলের মধ্যে সাইরা বাজিয়ে নিতে হইব। তো মাছের মধ্যে কিন্তু আমি অমায়িক একটা ডিমও পাইছিলাম, তো এটা ছিল ওই মাছের ডিমটা। তো এবার এগুলো নিয়ে চুলাপাড়ে গেছিলাম। দেন চুলাপাড়ে যায় দিয়ে সবাই রান্না বান্না করতেছে, মানে ছুটির দিন তো পাইছে, দুই তিন ঘন্টা ছুটি পাইছে তার জন্য আর কি। তো এদিক দিয়ে একে একে সবগুলা মাছই আমি চুলাপাড়ে দিয়ে দিলাম, মানে হাঁড়িতে দিয়ে মানে কড়াইয়ে দিয়ে দিলাম। তো কড়াই দেওয়া দেওয়ার পর এগুলোকে একটা একটা করে উল্টে নিতেছিলাম। তো মাছগুলো সবগুলো একটা একটা উল্টে নেওয়া শেষ হয়ে গেলে মূলত আরেক পিস ভালো করে হয়ে হওয়ার জন্য একটু তাপ দিতেছিলাম। তো এদিক দিয়ে মাছ এক পিঠ আরেক পিঠ হয়ে গেলে মূলত অর্ধেক মাছগুলো আমি উঠায় রাখবো। আর অর্ধেক মাছগুলো উঠায় রাখা তারপর এখানে পেঁয়াজ, রসুন আর স্বাদ মতো মরিচ একসাথে ভাজে নেবো। প্রথমে আমি পেঁয়াজগুলো কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে দিয়ে দিছি, আর কড়াইয়ের এই তেলের মধ্যে এই পেঁয়াজগুলো দেওয়া শেষ হয়ে গেলে তারপর দিয়ে দেবো রসুন। আর রসুনগুলো দিয়ে দেওয়া শেষ হয়ে গেলে মূলত এখন দিয়ে দিতে হবে এই মরিচগুলো। আর এই মরিচগুলো দিয়ে সব একসাথে ভালো করে টাইলা নিতে হবে। আর এগুলো সবগুলো একসাথে টাইলা নেওয়ার কারণ হলো বারবার ঝামেলা পোহাইতে রাখতেছিলাম না, যেহেতু মাছের একটা কাল্লা ছিল, সেই মাছের কাল্লাটা আজকে খাবো, তার জন্য আর কি রাখছিলাম। তো এদিক দিয়ে সবকিছু বাজাবাজি শেষ হয়ে গেছে, এবার রুমে নেওয়ার পালা। এদিক দিয়ে রুমে সময় কিন্তু খুব তাড়াতাড়ি যাচ্ছে, এগারোটা বাজে গেছে। তো এদিক দিয়ে আমার এখন সবকিছু আয়সা পড়ছে, এগুলোকে আসলে বটটা মাখানোর জন্য রেডি করতে হবে। তো এদিক দিয়ে মরিচগুলো বাচ্চা নিলাম, যেহেতু মরিচ সব একসাথে মিক্সার করে আলাইছিলাম। তো মরিচ বাছা শেষ হয়ে গেলে মূলত এখানে আমি এখন লবণ নিয়ে নিব। তো এখন আমি লবণ সামান্য পরিমাণ কিছু লবণ নিয়ে নিছি, আর এই লবণটা নিয়ে তারপরে মরিচগুলোকে ভালোভাবে চটকে নিতে হবে। আর মরিচ চটকানো শেষ হয়ে গেলে মূলত মাছের যে কাটা ছিল, যেহেতু এগুলো ছিল মিরকা মাছ, তো মিরকা মাছে প্রচুর পরিমাণ কাটা থাকে, তার কারণে এই মাছের কাটাগুলো একটু ভালোভাবে বাচ্চা নিবো। আর এদিক দিয়ে মাছের মাছের কাটা কিন্তু বাছা শেষ। এবার মাছের মাথা কাটা শেষ হয়ে গেলে তারপর যে ডিমটা রাখছিলাম, মূলত সেই ডিমটা আমি বটটার মধ্যে দিয়ে নিবো। তার কারণে এই ডিমটা বাজিয়ে আনছিলাম, এখন বটটার মধ্যে দিয়ে দিলাম। বটটার ডিম দেওয়ার সাথে সাথে বটটা শক্ত হয়ে গেতেছিল। জানি না এর আগে মাছের ডিমের বটটা খাই নাই, তো আজকে মাছ আর ডিম আর মরিচ পেঁয়াজ সব একসাথে মিক্সার করে তারপর একটু সরিষার তেল দিয়ে ভালো করে মিক্সার করে নিতেছিলাম। এদিক দিয়ে কিন্তু আমার বটটা বানানো রেডি হয়ে গেছে। এবার বটটাকে আলাদা একটা বাটিতে উঠিয়ে নিলাম, তারপর মূলত ভাত বেড়ে নেওয়ার পালা। তো দেখতেই পাচ্ছেন বটটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তো ভাত বেড়ে নেওয়ার পর একটু সামান্য পরিমাণ বটটা নিয়ে নিছি, আর প্রচুর পরিমাণ রসুন ছিল, যার কারণে এই রসুনের ফ্লেভার অনেক বেশি ভালো ছিল। আর এদিক দিয়ে একটু কালিজিরা ভর্তা নিয়ে নিছি, কালিজিরা ভর্তা তো খুব বেশি টেস্ট হয়। তো কালিজিরার ভর্তার কোনো একদিন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। এবার মাছের ভর্তা আর ভাত একসাথে মাখাবো, আর মাছের ভর্তা ভাত একসাথে মাখালে ভাতের স্কিনটা একদম সুন্দর দেখা যাচ্ছিল। বিসমিল্লাহ বলে মুখে দিয়েছিলাম, আসলে খেতে খুবই টেস্ট ছিল। গরম ভাতের সাথে এই খাবারটা একদম ওয়াম একদমে। Tata, bye bye.